হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো ভীষণই মজাদার একটি গজা। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আমি প্রত্যেক দিন চেষ্টা করি সহজ আর সরলভাবে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটিও সেভাবেই শেয়ার করেছি। তাহলে চলুন দেখে নিন একবার। প্রথমেই একটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম দু কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এখন শুকনো উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পুরো তেলটাকে ভালোভাবে ময়দার সঙ্গে মিক্স করে নিতে হবে। এখন এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। জলটা নর্মাল টেম্পারেচারে থাকা জল, গরম বা ঠান্ডা জল নয়। এখন সুন্দর করে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্ত নয়, আবার খুব বেশি নরমও নয়। এরকম একটা রুটি বা পরোটা বেলা যাবে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন কিছুক্ষণ হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে ময়ান দিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিটের জন্য এটাকে আমি রেস্টে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আরেকটি মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম তিন চামচ সাদা তেল, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। এটাকে একটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, একটা পাতলা ব্যাটার মতো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে, ঠিক বাটারের মতো হয়ে গেছে। একদম লাম্পসগুলো ভেঙে দিতে হবে যেন দলা দলা না থাকে। এখন আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। আমি নিয়েছি গুড়, সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল আর গুড়টাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। গুড়টা পুরো মেল্ট হয়ে একটা তার মতো যেন হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে ফোটাতে হবে। দেখুন গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে গেছে, আর এই যে কিছুক্ষণ ফুটে উঠেছে। একবার আপনারা হাত দিয়ে চেক করে নেবেন, একটা চিপচিপে টাইপের এক তার হয়ে যাবে, তখনই বুঝতে হবে শিরাটা একদম রেডি হয়ে গেছে। শিরা তো রেডি হয়ে গেছে। এবার আমরা গজাটা বানিয়ে নেব। ময়দাটাকে আবার খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ময়ান দিয়ে নিলাম। তারপর এখান থেকে অল্প অল্প করে একটা লেচি কেটে নিয়ে আমরা রুটি বানিয়ে নেব। ছোট টাইপের লেচি কেটে নিয়েছি। তারপর এভাবে একটা পাতলা রুটি বানিয়ে নিচ্ছি। যতটা পাতলা করা যায় ততটা পাতলা একটা রুটি বানিয়ে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি রুটিটা কতটা পাতলা করে নিয়েছি।
এখন এর ওপরে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা। এভাবে আমি হাত দিয়ে লাগিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে লাগালে খুব ভালো হয়। মিশ্রণটা ভালোভাবে রুটির উপরে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে হালকা হাতে একদম সরু সরু করে একটা ফোল্ড করে নিচ্ছি। দেখুন যতটা সম্ভব গোল করে এভাবে একদম পাতলা পাতলা করে আস্তে আস্তে করে রোল করে নিলাম। শেষের অংশটাতে একটু জল দিয়ে এভাবে চিপে দিচ্ছি, তাহলে এটা আর খুলবে না, ভালোভাবে একদম সেট হয়ে যাবে। তারপর এখান থেকে দেখুন ছোট ছোট পরিমাণ করে আমি কেটে নিচ্ছি, প্রায় এক ইঞ্চি পরিমাণ মতো করে লম্বা কেটে নিয়েছি আমি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে চেপে গোল করে নিচ্ছি। সবগুলো গোল করে নিয়ে এগুলোকে একটু বেলে নেব। আপনারা চাইলে হাত দিয়ে চেপে নিতে পারেন, আবার একটু বেলেও নিতে পারেন। আমি এখানে অল্প অল্প একটু করে বেলে নিচ্ছি। বুঝতেই পাচ্ছেন পুরো লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে খুব ভালোভাবে। সবগুলো গজা এখানে আমার বেলা হয়ে গেলে এগুলোকে আমি ফ্রাই করে নেব। এখন গ্যাসে আমি একটি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গজাগুলো। তেলটা কিন্তু একদমই হালকা গরম, খুব বেশি গরম হওয়া যাবে না, হালকা গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে। তারপর দেখবেন একা একা একটা একটা উপরে ভেসে উঠতে শুরু করবে। সবগুলো কিন্তু এভাবে ভেসে উঠবে। বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেবেন। এখন দেখুন সব গজাগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। গজাগুলোকে আমি একটু নাড়াচাড়া করে দুটো পিঠ সুন্দরভাবে একটা ব্রাউন কালার আসা পর্যন্ত ফ্রাই করে নেব। এখন দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার হয়েছে, তাই আমি তুলে নিচ্ছি। গজাগুলো খুব পাতলা, এগুলো ভেজে রাখার পরেও এর পরে যে কুকিং প্রসেসটা চলতে থাকবে তাতে কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন কালারটা আরেকটু চেঞ্জ হয়েছে আর খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, লেয়ারগুলো পুরোপুরি বোঝা যাচ্ছে। এখন আগেই যে শিরা তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে ভেজে রাখা গজাগুলোকে দিয়ে দিচ্ছি। শিরাটা হালকা গরম আছে, খুব বেশি গরম নেই, এই হালকা গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে। গজাগুলো একটু গরম রয়েছে। এখন দেড় থেকে দু মিনিটের মতো এর মধ্যে চুবিয়ে রাখবো, তারপর এগুলোকে উঠিয়ে নেব। খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই, অল্প একটু ডিপ করে নিলেই এর রসটা কিন্তু এর মধ্যে ভালোভাবে চলে যাবে। দেখুন এবারে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমাদের গজা রেসিপি। কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি?
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। গজাটার ওপরে আমি কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম, খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। আমি এখানে পেস্তা আর কাঠবাদামের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দের ড্রাই ফ্রুটস এখানে কুচি কুচি করে কেটে ছড়িয়ে দিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।